আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সিনিয়র বড় ভাইরা এবং আমার সমকক্ষ এবং আমার জুনিয়র ছোট ভাই বা সমবয়সী, আমরা অফিস কলিগ সবাইকে আমাদের সালাম ও অভিনন্দন। আসলে আজাদ ভাই যে কথাটা বলছেন, আমরা এখানে চাকরি আসার পর থেকে দেখতেছি আমাদের নোয়াখালীর এই, আমাদের সিনিয়র বড় ভাইরা যারা ছিলেন এরাই নেতৃত্ব দিছে, এখনো ওনারা আছেন, আমরা ওনাদের সাথে আছি ইনশাল্লাহ সবসময়। আর আমরা আসলে ওই আমাদের নোয়াখালী একটা আঞ্চলিক ভাষা আছে, আঞ্চলিক ভাষাটা হলো করণ কুয়া কুয়াটি এক কুয়ান। আমরা যে যেখানে ডিউটি করি, আমরা আমাদের চট্টগ্রাম ডিভিশনের লোকগুলো আমরা কিন্তু এইভাবে সংঘবদ্ধ থাকি। অতীতও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও আপনারা আপনারা সহ থাকবেন এবং আপনাদের পরবর্তীতে যারা আসবেন যারা আসবেন তাদেরকে নিয়ে এইভাবে থাকবেন। আর সংঘবদ্ধ থাকলে একটা সুবিধা কি, আপনি যে কোনো কাজ করতে পারবেন সহজে, একে অপরে দুঃখে সুখে বিপদে আপদে সহযোগিতা পাবেন সংঘবদ্ধ থাকলে। আমরা ডিউটির কারণে, চাকরির কারণে আমরা বিভিন্ন মিনিস্ট্রিতে বিভিন্ন জায়গায় ডিউটি করতে পারি, কিন্তু আমাদের এই আমাদের এই যে চট্টগ্রাম বিভাগ সমিতিটা আমরা যে যেখানে থাকি, কিন্তু যখনই আমাদেরকে তখন এই সমিতি আমাদের কোনো মিটিং বা কোনো পরামর্শ, কোনো একটা কিছু আলোচনা সভা যে কোনো কিছু থাকবে, তখন আমরা সবাই সংঘবদ্ধ একাত্রিত হয়ে যাবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
একটু এক মিনিট, একটু আমি আপনাদের কাছে একটা কথা বলতে একটু ভুলে গেছি, সেটা হলো আমরা চট্টগ্রাম বিভাগ বলতে যে যাকে বোঝাই, আমরা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, আমরা পাশাপাশি আমাদের সাথে অনেক সময় সিলেটও আসে, বা আমরা এটাকে বিভাগটাকে আমরা সবসময় আমরা এক থাকি। আমরা এখানে নোয়াখালী বা কুমিল্লা বলতে কিছু বুঝি না। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর সবই, চাঁদপুর থেকে শুরু করে আমরা কিন্তু এক। আমরা জেলায় আলাদা, জেলায় যাই, কিন্তু বিভাগে আসি আমরা সবাই এখানে এক। আমরা এই জায়গায় আমরা একই থাকি, আমরা এখানে কোনো আমরা কোনো ভেদাভেদ নাই। এই জায়গায় আমরা এখানে আমরা চট্টগ্রাম বিভাগ, এই কথাটা আমরা স্মরণ রাখবেন। আমরা সবাই এখানে এক ফ্যামিলি, এক পরিবার, এই কথাটাই বলতে ভুলে গেছি। ওকে।